Chattogram বোর্ডের এসএসসি দু হাজার পঁচিশের পরীক্ষার্থীরা, তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির এমসিকিউর সলিউশন এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা হচ্ছে সেট ক অনুসারে আনসার, তোমার সেট আলাদা হতে পারে কিন্তু কোয়েশ্চেনগুলো তো সেমই থাকবে আর আনসারগুলোও। একের তিন, দুইয়ের তিন, তিনের দুই, চারের দুই, পাঁচের এক, ছয়ের দুই, সাতের এক, আটের আটের দুই, নয়ের চার, দশের দুই, এগারোয়ের দুই, তারপরে এখানে বারো এর চার, তেরো এর চার, চোদ্দো এর তিন, পনেরো এর দুই, ষোলো এর চার, সতেরো এর এক, আঠারো এর এক, উনিশের চার, বিশের তিন, একুশের দুই, বাইশের এক, তেইশের চার, চব্বিশের এক, পঁচিশের এক। তোমরা ভিডিওটি পজ করেও দেখতে পারো চাইলে, কিংবা স্ক্রিনশট নিয়েও রাখতে পারো। এবং তোমার ফ্রেন্ডসদের কাছে বলবো যে বেশি বেশি করে শেয়ার করে দাও যেন তারা দেখে উপকৃত হতে পারে। আমাদের এই চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তুমি বলবো সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবা পরবর্তী সমস্ত board solution plus update suggestion সমস্ত কিছু পেতে। আল্লাহ হাফেজ।